আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নাইল্লা শাক ভাজি করব, তোমাদের জন্য না আমাদের জন্য। এই যে নাইল্লা শাকগুলো আমি বেছে নিছি আপুরা, দেখো এখানে এটা বাজার থেকে কিনে আনা হইছে। এখানে তিরিশ টাকার শাক, দেখো অল্প একটু হয়ে গেছে। তা শাকটা আমি ভালো করে ধুয়ে নিছি। এখন কড়াইতে আপুরা প্রথমে শাকটা বসিয়ে দিব মজানোর জন্য। শাকটা আমি সিদ্ধ করে নিব আর কি। দিয়ে দিব লবণ। এখন বিসমিল্লাহ বলে ঢেকে দিব, ঢেকে জাল দিব। এই দেখো পুরো দুই মিনিট পরে আমার শাক কই গেল, হাই রে দেখছো, শাক দেখেই বলছি আমি অল্প একটু হয়ে যাবে। আচ্ছা এখন এই দেখো পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, রসুন আর কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি লম্বা লম্বি করে। তাই এখন আবার একটু লাড়া দিয়ে দিব। দেখো আল্লাহ জানে আরো কমে যাবে শাক। আচ্ছা যাই হোক, দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর অল্প একটু রসুন কেটে রাখছিলাম দিয়ে দিই। এখন এটা ভালো করে লাড়া দিয়ে আবার ঢেকে দিব। কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার পর্যন্ত আমার জাল দিতে হবে। আবার দুই মিনিট পরে আপুরা আমি আবার দেখাইতেছি, একটু পর পর লাড়া দিয়ে দিবা। এই দেখো আমার শাকের অবস্থা, এরকম একটা কাঠি নিয়ে জোরজোড়া করে লাড়া দিতে হবে, দেখো যাতে একটার সাথে একটা লেগে না যায়। এইভাবে লাড়া দিয়ে আপুরা আমি আবার একটু ঢেকে দিব, কারণ আরো মজবে শাকটা, পানিও আছে। তাই দেখো আপুরা পানি শুকিয়ে গেছে। এখন আমার জাল তো হয়ে গেছে আর কি। শাকটা আমি একটা জালিতে ঢেলে নিব। দেখো ঢেলে নিয়ে এখন এটা হাত দিয়ে দেখো এভাবে ঝুরঝুরা করে নিব। একদম অল্প একটু হয়ে গেছে শাক, দেখছো এখানে তিরিশ টাকার শাক, কয় মুঠা, তিন মুঠা, চার মুঠা ছিল, চার মুঠা শাক এখানে কম। এই শাক তো আদনানের আব্বুরই লাগে যাবে যে একটু নি। তার একটা কড়াই বসিয়ে দিয়ে পুরা তেল দিয়ে দিলাম, দিয়ে দিব চারটা শুকনা মরিচ। শুকনো মরিচটা ভেজে নিব ভালো করে, ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। এখন এগুলো একটু লাল লাল করে ভেজে নিব, তারপরে শাকটা বাগার দিব। আমাদের দেশে বাড়িতে মাদারীপুরে এই পাট শাক করে কেউ খায় না তখন, মানে কেউ তখন খায় না। তবে আমার মামা শ্বশুর ক্ষেত করে এই নাইল্লা ক্ষেত, যখনই ক্ষেত করে আমাদের বলে যে যাইও পাট কাটছি, তোমরা শাক নিয়ে এসো যাইয়া। তো আমি আর আমার শাশুড়ি যে ব্যাগ ভইরা নিয়ে আসি আর কি, আয়না তারপরে শুকাই এভাবে রান্না করি। শুকায় মানে অনেকদিন খাওয়া যায়, শুকায় রাখি। আর মামা শ্বশুর আমাদের রেখে কিছু খায় না, জানে যে আমার একটা সুসা বাইক না বউ আছে, যাই করে আমাদের দিয়ে খায়, মিথ্যা কথা বলবো না। তাই দেখো পুরা শাকটা আমি বাগার দিলাম, বাগার দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে লাড়া দিয়ে নিব। এই তো আর দুই মিনিট। তা নাইল্লা শাক পাট শাক কার কার পছন্দের জানাই অবশ্যই। আচ্ছা, ভালো জিনিস অল্প হইলেও হয়, ঠিক না? যাই হইছে আল্লাহ লাখ কোটি শুকরিয়া, আল্লাহ বরকত দিবে। তো এখন নামিয়ে নিবা পুরা একটা বাটিতে বেরিয়ে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। তা পুরা তোমরা এভাবে পাট শাক ভাজি করে খেয়ে দেখবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের পাশেই থাকবা। আজকে পর্যন্তই।